আসসালামু আলাইকুম শুরু করছি পরিযান পর্ব চার তারপর পুত্র সন্তান তিনি শুক্রবার মানে জুম্মার দিন জন্মেছে তাই ছেলের নাম রাখা হলো জুনমান জুনমান ওর মায়ের মতো কালো হয়নি আব্বার গায়ের রং পেয়েছে শ্যামবর্ণ আমি প্রথমে জুনমানকে কোলে নিতাম না রূপাই রাখত বেশি তখন আমি পরীর দেখাশোনা করতাম পরীর বয়স পাঁচ বছর হয়েছে কিন্তু প্রতিটি পদে পদে আমি পরীকে দেখে অবাক হতাম ছোট্ট পরি এতটা শক্ত তা কখনোই ভাবিনি আমি আমি যখন ছোটো ছিলাম তখন নাকি পোকামাকড় পশু পাখি অনেক ভয় পেতাম আম্মা সবসময় বলতো রূপার ক্ষেত্রেও তাই কিন্তু পরী সম্পূর্ণ আলাদা ওকে কখনো ভয় পেতে দেখিনি আমাদের রকচটা গরুটাকে দিকেও সাহস নিয়ে এগিয়ে যেত ও গরুটাও ছুটে আসতো পরীকে গুঁতো মারার জন্য কিন্তু পরি তৎক্ষণাৎ সরে যেত দড়িতে টান খেয়ে গরুটা আর এগোতে পারতো না তখন ভয় পাওয়ার বদলে পরি খিলখিলে হাসত তা দেখে সেদিন আমার বুক কেঁপে উঠেছিল আমারও তখন সাহস হয়নি ওই গরুর সম্মুখে দাঁড়ানোর তারপর একদিন পরীকে সাপে কাটলো তখন ওর বয়স সাত বছর ওঝা যখন পরীর পা থেকে বিষ নামাচ্ছিল চোখমুখ শক্ত করে বসেছিল পরী এতটুকু শব্দ ওর মুখ দিয়ে বের হচ্ছিল না চোখ দুটো লাল হয়ে গেছে পানি পড়ছে চোখ থেকে কিন্তু শব্দ নেই অথচ দেলোয়ার যখন সাপে কাটলো সময় কি কাকার মেয়েকে চিৎকার তার তখন তার বয়স ছিল ষোলো বছর কিন্তু ওইটুকু বয়সে পড়ি কিভাবে চুপ করে রইল কি ভাবছিস পরি তোকে এসব কথা বলার জন্য খাতাটা দিয়ে গিয়েছি না পড়ি তোকে অনেক কিছু বলতে চেয়েছিলাম কিন্তু এত কথা বলার সময় আমার কাছে নেই তাই টানা এক সপ্তাহ ধরে আমার মনের সব কথা এই খাতায় বন্দি করেছি তুই বড্ড কঠিন মানুষ পড়ি তোর মনে আমরা দুই বোন ও আম্মার জন্যই ভালোবাসা আছে এছাড়া বাকি সবাইকে তুই ঘৃণা করিস আমি তা বেশ বুঝতে পারতাম সাত বছর বয়সে আব্বার জন্য যে ঘৃণা দেখেছি সেই ঘৃণা আমিও আব্বাকে করতে পারিনি জানি না জুনমান কি তুই আদৌ ভালোবাসিস কিনা তবে ছোট্ট ছেলেটাকে একটু ভালোবাসা দিস ভালোবাসা ছাড়া কেউ কখনো বাঁচে না পড়ে যেদিন তুই ভালোবাসতে শিখবি সেদিনই বুঝবি তবে আজকে তোকে এক বিশেষ মানুষের কথা বলবো যার কথা শুনে তোর ইচ্ছা করবে ইস তোর জীবনে যদি এরকম কেউ আসতো তাহলে মন্দ হতো না অবশ্য তাকে এতদিনে তুই চিনি ফেলেছিস কিন্তু দেখেছিস কি না তা জানি না সে হলো রাখাল নামটা রাখাল হলেও সে রাখাল ছিল না সে শুধুই আমার রাখাল একান্তই আমার স্কুলে পড়াকালীন বইতে কবিতা পড়তাম রাখাল বাজায় বাসি কেটে যায় বেলা কিন্তু আমার রাখাল বাসি বাজাতে পারতো না গরু ছাগলও চড়াত না কিন্তু তবুও সে রাখাল আমাদের গ্রামের রাখাল রাজা তবে পরেরটুকু আর পড়া হলো না পরীর তার আগেই কোনো একটা শব্দে সেদিকে তাকাল সে এখন রাত অনেক শুধু বৃষ্টির শব্দ আর ব্যাঙ্গের ডাক শোনা যাচ্ছে তবে পরিবেশ বুঝতে পারছে যে অন্দরমহলে কোনো নতুন পুরুষের আগমন ঘটেছে এই বিষয়ে বরাবরই পরি সচেতন ভেতরে কোনো নতুন মানব আসা মাত্রই পরিতা টের পেয়ে যায় খাতাটা বন্ধ করে হারিকেনের আজ কমিয়ে উঠে দাঁড়ালো সে পালঙ্কের পেছন থেকে মোটা লম্বা লাঠিটা বের করলো এই লাঠি দিয়ে ছোটবেলায় সে চর্চা করত। এখনো করে বলতে গেলে লাঠি চালো নয় খুব পারদর্শী পড়ি সময় পেলেই লাঠালাঠি শুরু করে দেয় সে অন্ধকার থাকায় মুখটা ঢাকতে হলো না পরীর কারণ সে জানে এই মুহূর্তে ঘরে চোর ঢুকেছে এবং চোর অন্ধকারেই চুরি করে পরি তাই লাঠি হাতে বেরিয়ে পড়ল। প্রথমে গেল রান্নাঘরে সেখানে গিয়ে সে চুপি চুপি কুসুমকে ডেকে তুললো তারপর একটা গামছা নিয়ে বেরিয়ে গেল অন্ধকারে লাঠি চালিয়ে রক্তাক্ত করে দিল চোরকে পুরো মুখে গামছা জড়িয়ে দিয়ে উঠোনের কোণের পেয়ারা গাছের সাথে বেঁধে দিল ঘটনাটা কেমন যেন তাড়াতাড়ি ভিজে গেলেও যেন শীত লাগছে না শরীর আরো গরম হয়ে আসছে সেটা কি রাগে বেশি ঘাটাঘাটি না করে পোশাক বদলে ঘুমিয়ে পড়ল সে সকাল হতেই সারা গায়ে ঢোল পড়ে গেল কাল রাতে জমিদার বাড়িতে চোর এসেছিল এবং পরি চোরকে ধরে ফেলে আর আজকে চোরের বিচার হবে এই গুঞ্জনে কেউই ঘরে থাকতে পারল না নৌকা আর ভেলায় চোরের সোজা জমিদার বাড়িতে হাজির হলো সবার আগ্রহ চোরের বিচার দেখা সবাই ভাবছে চোরের এত সাহস হলো কিভাবে যে জমিদার বাড়িতে হানা দেয় সারা রাত ঘুমাতে না পেরে মাথা ব্যথা করছে পালকের মিষ্টি আর রুমি ও একই অবস্থা বাইরের লোকজনের আওয়াজ পেতেই ওরা বুঝলো যে বিচার আরম্ভ হতে চলেছে তাই ওরা ঘর ছেড়ে বের হলো একটু এগুতেই মুখোমুখি হলো আবের জানের। তিনি বললেন কই যাও তোমরা বিচার দেখতে রুমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলতেই তিনি বাজখায় গলায় বলল বেড়া গো সামনে যাও তো মাথায় কাপড় কই মাথায় কাপড় দাও তাড়াতাড়ি কোন রকমের তিনজন মাথায় কাপড় টেনে অন্দরমহল থেকে বের হয়ে গেল বাইরে এসে দেখলো অনেক মানুষ সেখানে একপাশে মহিলারা পুরুষ পালক ভিড়ের মধ্যে নাইমকে খুঁজতে লাগলো কিন্তু অত মানুষের মধ্যে খোঁজা কি সম্ভব এর মধ্যে উদ্দিন এসে চেয়ারে বসলেন সাথে আখিরও এছাড়া গ্রামের কয়েকজন মুরব আছেন চোরকে টেনে আনলো দুজন লোক গামছাটা সরিয়ে মুখ দেখাতে সবাই অবাক হয়ে গেছে এই তো উত্তর কানাই ওর এত বড় সাহস হলো কিভাবে উদ্দিন গোমরা মুখে কানাইকে জিজ্ঞেস করলো তুই আমার বাড়িতে চুরি করতে এলি কোন সাহসে তাও আবার অন্দরমহলে ঢুকেছিস কানাই কোনো জবাব দিল না রাতভর বৃষ্টিতে ভেজায় এখন জ্বরে কাঁপছে মুখ থেকে কথা বের হচ্ছে না এরই মধ্যে আখিল বলে উঠল যাই হোক চুরি করছে যখন শাস্তি পেতেই হবে গ্রামের সবাই আমার ভাইকে সম্মান করে শ্রদ্ধা করে আর কানাই যা করছে তা অন্যায় এতে আমাদের জমিদারিকে অপমান করছে সে তাই ওর কঠিন থেকে কঠিনতা সাজা হওয়া উচিত বাকিটা গ্রামের মুরব্বীরাই ভালো বুঝবেন বলেই সবার দিকে দৃষ্টি মেললো আখির পালক মিষ্টি আর রুমি যেন প্রাণ ফিরে পেল নাইমরা তাহলে নিরাপদ কিন্তু ওরা এখন কোথায় পালক দৌড়ে ভেতরে চলে এলো ওর পিছু পিছু মিষ্টি এলো বৈঠক ঘর পেরিয়ে ঢুকলো নাইমের ঘরে ওরা রেডি গিয়ে প্রশ্ন দিল ছুড়ে তোরা এখানে বাইরে কি হচ্ছে জানিস কিছু নাইম জুতায় ফিতা বাঁধছিল পালকের কথায় এক পলক সেদিকে তাকিয়ে আবার ফিতা বাঁধতে বাঁধতে বললো শুনলাম চোর ধরা পড়েছে তাই আর বের হইনি ভেবেছি একসাথে রেডি হয়ে বের হব রুমি পালককে ঠেলে ওর জায়গায় দাঁড়িয়ে বলল চোরটা কে ধরেছে জানিস পরি নামটা শুনেই চমকে তাকালো শেখর শার্টের বোতাম লাগাতে লাগাতে এগিয়ে এসে বলল। পরি ধরছে সর সর গিয়ে দেখি কেমনে চোর ধরছে আমাদের পরি মিষ্টি শেখরের কলার চেপে ধরে ওকে থামিয়ে দিয়ে বলে ছাগল কোথাকার আমরা কত ভয় পাইছি জানিস ভেবেছিলাম তোরাই বুঝি ধরা খেলি শেখর কলার ছাড়িয়ে শার্ট ঠিক করতে করতে বলল রাতে যে বৃষ্টি হয়েছে বের হতাম কিভাবে ঘুম পেয়ে গেল তো তাড়াতাড়ি নাইম উঠে সোজা বাইরে চলে গেছে বাকি সবাই বিচারে গিয়ে উপস্থিত হলো পরি এখনো ঘুমে আচ্ছন্ন রাতে ভেজার দরুন ওর গায়েও জ্বর নেমেছে তাই তো ভোরের স্নিগ্ধ রশ্মি আখি পল্লবে পড়তে কাঁথাটা দিয়ে মুখটা ঢেকে নেয় এবং আবার ঘুমিয়ে পড়ে কিন্তু এই ঘুমটা আর কুসুম আর জুনমান হন্তদন্ত হয়ে পরীর ঘরে ঢুকলো ডেকে তুললো পরীকে প্রথমে বিরক্ত হলেও পরে জুনমানের কথায় অবাক চাহনিতে তাকালো পরী জুনমান বলেছে পরি আপা আব্বা কইসে কানায় কাকার হাত কাইটা ফেলি ফেলাইতে চুরির সাজা নাকি এইটাই ভালো ঘুম পুরোপুরি ছুটে গেছে একটানে গায়ের কাঁথাটা সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো আলমারি খুলে নিজের বোরখাটা গায়ে জড়িয়ে নিল আটকে দিল চোখ দুটো খোলা রাখল না পাতলা কাপড়ে ঢেকে দিল রক্তিম চোখ দুটো তারপর সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো অন্দরমহল থেকে বের হয়ে যেই না বৈঠক ঘরে পেরোতে যাবে তখনই বাদ মালা মেয়ের হাত টেনে ধরে বলে কইজাস কম্পিত কণ্ঠে পড়ি বলে উঠল আম্মা কানে কাকার হাত কাটব হ পরি জোর গলায় বলে আব্বা অন্যায় করতেছে আম্মা আমারে যাইতে হইব আমার হাত ছাড়েন পরীর কথায় হাতটা আরো শক্ত করে ধরলেন মালা তুই যাবি না পরি মনে আছে আমারে কি কথা দিস তুই মনে আছে আম্মা আপনার এ কথা দিচ্ছি আমার এই মুখ কোনো পুরুষে দেখামো না তার লেগেই বোরখা পড়ছি অহন হাত ছাড়েন কিন্তু মালা ছাড়লো না সে মেয়েকে এত লোকের সামনে যেতে দেবে না কিছুতে জোড়া জোর এক পর্যায়ে জেসমিন এসে মালার হাত ছাড়িয়ে নিয়ে বলল পনিরে যাইতে দে না পা কিচ্ছু হইব না একটা মানুষের প্রাণ বাঁচব অতপর জেসমিন মাথা ধুলিয়ে পরীকে যেতে বলল। এই প্রথম পরিকৃতজ্ঞতার সহিত তাকালো জেসমিনের দিকে তারপর ছুটে গেল বিচার সভায়। এদিক ওদিক না তাকিয়ে পরী দৌড়ে গিয়ে আফতাবের পাশে দাঁড়ালো মেয়েকে এমন সময় কল্পনাও করেনি আফতাব আর চোখে সামনে বসা মুরব্বীদের দিকে তাকিয়ে নিজের মেয়েকে বললেন তুমি এখানে ঘরে যাও পরি অত্যন্ত নমনীয় কণ্ঠে বলল এখানে অন্যায় হইতেছে আব্বা আর যেহানে অন্যায় হয় সেহানে আমি থাকি তা আপনি ভালো করেই জানেন আফতাব উত্তর দিলেন না তবে আখির বলল কি অন্যায় পড়ি তুই না যে কানাই চুরি করছে এই বিচারই ঠিক হবে তুই ঘরে যা ঘৃণা দৃষ্টিতে আখিরের দিকে তাকালো পড়ি কিন্তু চোখ দুটো আড়ালে থাকায় তার আখির দেখতে পেল না আব্বা কানাই কাকা চোর হয়েছে তো আপনাগো কারণে একবার ভাইবা দেখেন বন্যায় সব ভাইসা গেছে কাকার অহন পোলা পাইন লইয়া কেমনে থাকবো কাকায় আপনারা যদি সাহায্য করতেন তাইলে তো কাকার চুরি করতে আইতো না পুরের কথায় চুপ করে রইল আফতাব সহ সব কথাটা পরি ঠিকই বলেছে এই বন্যায় তো কারোরই কাজ নেই ভরসা করার মতো ওদের একজনেই আছে সেটা হলো আফতাব আফতাবের উচিত ছিল গ্রামের সবার খেয়াল রাখার পরী আবার বলতে লাগলো পেটের ক্ষুদায় কখনো ধর্ম মানে না ক্ষুদা এমন একটা জিনিস যা সব ধর্মেই হার মানে ক্ষুদার জ্বালা বড় জ্বালা তা একটু বুঝেন কানাই কাকার হাত না কাইটা তার একটা কাম দেন ওই হাত দিয়া খাইটা খাইব উনি ওনার হাত কাটলে বউ পোলা পান গো কি খাওয়াইবো হয়তো মরবই তার সাথে বউ পোলা পানও মরবো টাকা চুরি কইরা অপরাধ করছে তার সাজা সে রাতভর পাইছে অহন তার হাত কাইটা আপনারা অন্যায় করেন না এমনও তো হইতে পারে কাকার হাত দুইটাই আপনাকেও একদিন কাজে লাগব কথাগুলো শেষ করেই পড়ি পা বাড়ায় অন্দর তবে এতটুকু সময়ে বলা কথাগুলো শুনে সবার সবাই চুপ করে গেল আফতাবও কিছু বললেন না বিচারের বাকি কাজ তিনি মুরব্বীদের হাতেই ছেড়ে দিলেন কেউ কোনো কথা বলতেছে না দেখে গ্রামের সবচেয়ে বেশি বয়স্ক যিনি সে বলে উঠলো পরিত হক কথাই কইছে কানাইয়ের বউ পোলাপেন গো কোথাও তো ভাবতে হইব তাই না তারপর তিনি আফতাবের দিকে তাকিয়ে বললেন তুমি কি গো আফতাব কানাই রে কী করবা আফতাব মাথা নিচু করে বলল আপনারা যা ভালো বোঝেন তাই করেন কথা তো সব পড়েই বলে দিছে তারপর সিদ্ধান্তও নেওয়া হলো কানেকে কাজ দেওয়া হলো সম্পানের সাথে যাতে কটা টাকা রোজগার করে চলতে পারে পেটের দায়ে সে এসেছিল জমিদার বাড়িতে চুরি করতে কারণ এই গায়ে ধনী বলতে আফতাব আরও কয়েকজন আছে তবে এই মুহূর্তে তাদের ঘর বাড়িও নদী গর্ভে বিলীন হয়ে গেছে তাই সে জমিদার বাড়িতে এসেছে চুরি করতে কিন্তু কপাল খারাপ যে পরীর হাতেই ধরা পড়ল যখন ওর হাত কাটার নির্দেশ দেওয়া হয় তখন সে হাউমাউ করে কেঁদেছিল বারবার ক্ষমা চেয়েছিল তার হাত যেন না কাটা হয় কিন্তু কেউ শোনেননি এখন কানাই পরীর প্রতি কৃতজ্ঞ হলো মনে মনে প্রতিজ্ঞা করল কোনো এক সময় পরীকে কৃতজ্ঞতা জানাবে নাইমের চোখ দুটো খুশিতে চকচক করছে পরীকে দেখে এতক্ষণ ধরে মেয়েটার মধুর বাণী শুনছিল সে গলার সুরটা সত্যি খুব সুন্দর এখনো কানে বাজতেছে কথা শুনে এখন পরীকে দেখার ইচ্ছে আরো প্রবল হচ্ছে তবে পরীর কথাগুলো বেশি মুগ্ধ করেছে ওদের শেখর নাইমের কাঁধে হাত রেখে বলল। এই মেয়েকে দেখা অত সহজ হবে না নাইম আশা দেখছি এখানেই ছাড়তে হবে না হলে আশার জালে আমরাই পেঁচাবো ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে নাইম বলল উম হুম এখন মেয়েটাকে দেখার ইচ্ছা আরও গভীর হল প্রাথমিক বিদ্যালয়ে না গিয়ে আজকে ওরা কয়েকজন একটু বেশি অসুস্থ তাই তাদের স্থানীয় একটা হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করতে বলল ওরা এরই মধ্যে আরেকটা নৌকা এসে পারে ভিড়ল সেখান থেকে কয়েকজন লোক বেরিয়ে আসলো তারা চারিদিকে চোখ বুলে এগিয়ে গেল নাইমের কাছে সবার সামনে দাঁড়িয়ে থাকা লোকটাকে দেখে নাইম কিঞ্চিত হেসেই এগিয়ে গেল লোকটা সবিনয় হাত মিলানোর জন্য হাত বাড়িয়ে দিল বিপরীত বিপরীত দিক থেকে নাইমও হাত বাড়িয়ে দিল এবং বলল সেদিন আপনার নামটা জানা হয়নি আর নিজেরটাও বলা হয়নি ব্যস্ততা দুজনেরই ছিল যাই হোক আমি নাইম আহমেদ বিপরীত মুখী দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাও হেসে জবাব দিল সায়ের নামটা শুনে নাইমের চোখ দুটো হালকা ছোট হয়ে এলো বলল শুধুই সায়ের লোকটা আবারও হাসলো অদ্ভুত ভাবে তাকিয়ে থেকে বলে উঠল সেহরান সায়ের আশা করি এবার বুঝতে পেরেছেন